এই জন্য বাংলাদেশের কিছু মানুষ আছে, এরা ইসলামের কথা বলে কিন্তু আসল ইসলামের কথা কয় না। ওরা ব্যক্তিগত ইসলামের কথা বলে, ওরা স্বার্থের জন্য ইসলামের কথা বলে, ওরা চেয়ারের জন্য ইসলামের কথা বলে, ওরা ক্ষমতার জন্য ইসলামের কথা বলে, কিন্তু মুখ খুললে এই কথা কয় না। সারা জীবন যে খেলাফত খেলাফত বলে আউরাইলা, এখন মুখ দা কইতারো না। একটা কাগজ কলম লিখা দাও যে এই আমরা যদি ক্ষমতায় আসতে পারি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব, এই কথা কি বলতে পারো না? তার মানে এই কথা যেহেতু বলো না, তার মানে বোঝা গেল তোমরা জাতীয় মুনাফিক। কথা বলো ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহদের পদচরণে থাকতে হবে। এই ওলি আল্লাহদের চরণে যারা থাকবে তারা কখনো জেনে শুনে সত্যকে গোপন করে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর ওলি আল্লাহ থেকে যারা দূরে থাকতে চায় তারা দেখবেন হক কথা কয় না, এরা ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এখন দেখবেন স্বার্থের জন্য কত, আজকে দেখলাম লেখা আছে, আরবিতে লেখা আছে মনোগ্রাম, হ্যাঁ হিকামতের দিনের কথা লেখা আছে। আবার দেখলাম তাদের ডানে বামে বিভিন্ন ধরনের নাচানাচি, লাফালাফি, বিভিন্ন ধরনের কি জি কি জি শুরু করলো। মনে হয়েছে তারা এই বাংলাদেশে ধোঁয়ায় তুলসী পাতা, একদম এমনভাবে মিশে মিশে কথা বলে, হিন্দুদের কলিজার ভিতরে ঢুকে মন্দির কোলে নিয়ে কথা বলে, এরপরে বলে রোজা পূজা এক কথা, মুদ্রার এ পিঠ আর ও পিঠ। এই যে কথাগুলো আছে না, এগুলো একজন মুসলমান হিসেবে যায় না। আমরাও কিন্তু দেশে মুসলমান, আমরাও কিন্তু ইসলামের কথা বলি, আমরা এতটুকু বলি এই দেশে মুসলমান মুসলমানদের ইবাদত করবে, হিন্দুরা হিন্দুদের উপাসনা করবে, আমরা তাদেরকে ডিস্টার্ব করব না, তারা আমাদেরকে ডিস্টার্ব করবে না, আমরা আমাদের দিনের দাওয়াত দিতে থাকবো। বুঝে খাটলে তারা আমাদের ধর্মের কালিমা পড়ে তারা মুসলমান হবে। এই কথাগুলো আমরা বরাবর বলে আসছি। তাই বলে কি মুসলমানদের অস্তিত্বের জলাঞ্জলি দিয়ে আমাদের কথা বলতে হবে? তার মানে এটা বুঝতে হবে, এরা মুখে অনেকে যত কথাই বলুক না কেন ভিতরে বহুত ধরনের রহস্য লুকায়িত আছে। এই লুকায়িত বিষয়গুলো সবার চোখে ধরা পড়বে না। আজ অধ্যক্ষ আল্লামা মুফতি আহমদ হোসেন আল কাদরি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী দীর্ঘক্ষণ আপনাদের সামনে বক্তব্য রেখেছিলেন। হযরত আজমতুল্লাহ রহমতুল্লাহ ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, যিনি আমাদের ব্রাহ্মণবাড়ির অত্যন্ত স্বনামধন্য একজন ব্যক্তিত্ব, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলুস সুন্নাহ হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ এনামুল হক কুতুবী হুজুর মুদ্দাজিল্লাহুল আলী। উদ্বোধক হিসেবে আছেন অ্যাডভোকেট মোহাম্মদ সলিমউদ্দিন খান সাহেব। প্রধান অতিথি এনমিয়া আয়েশা খাতুন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, চন্দনাইশের মাটি ও মানুষের আস্থাভাজন ব্যক্তি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শফিকুল ইসলাম রাহি ভাই। বিশেষ অতিথি হিসেবে আছেন মাওলানা সুলাইমান ফারুকী ভাই, মোহাম্মদ বখতিয়ার উদ্দিন সাহেব, আলহাজ মোহাম্মদ মমতাজ উদ্দিন সাহেব।
এখানে অনেকে আলোচনা করেছেন, আল্লামা মুফতি সিরাজুল ইসলাম আল কাদরি সাহেব, অধ্যক্ষ আল্লামা মুহাম্মদুল হক দাইমি সাহেব এবং সহযোদ্ধা আল্লামা এনাম রাজা সাহেব, আল্লামা আবু নূর মোহাম্মদ হাসান বিন নুরি সাহেব সহ অসংখ্য অগণিত অসংবর্ধীয় অতিথিবৃন্দ। সময়ের কারণে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং মাহফিলটিতে আমাকে দাওয়াত করেছেন আয়ুব তাহেরি সহ যে মহান রব্বে করিম আমাদের সকলকে এই মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়াতান সকলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমার কাছে খুব ভালো লাগছে যে আজকে এমন একটি বিদ্যাপীঠে আমি এসে আলোচনা করছি, যেখানে আল্লাহর ওলিদের সোহবত, আল্লাহর ওলিদের মায়ার নজর দিয়ে এই জায়গাটি অত্যন্ত আলোকিত, যে আলোতে শুধু এই এলাকা নয়, সারা দেশ একটি তরিকতের আধ্যাত্মিক প্ল্যাটফর্ম হিসাবে আলোকিত। সেই জায়গায় আমি কথা বলতে পেরে নিজেকে খুব গর্ববোধ মনে করছি। আল্লাহ যেন আমাদের হৃদয়কে আলোকিত করে, জোরে বলেন আমিন। আজকে আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই। আমার পাশে আমাদের উস্তাদুল উলামা আল্লামা অধ্যক্ষ মুফতি আহমদ হোসেন আল কাদরি হুজুর বসে আছেন। তিনি এই শরীর নিয়েও তিনি এখানে বসে আছেন। আমি হুজুরকে যতবার দেখছি টুপি পরা অবস্থায় দেখছি। আজকে আমার হুজুরের পাগড়িতে কেমন লাগতেছে? কি ভালো লাগতেছে? মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করুক। আল্লাহ পাক এই মাহফিলে যে পীর মাশায়েখ বৃন্দ এসেছেন, সকল পীর মাশায়েখদেরকে নেক হায়াত দান করুন, আমিন পড়েন। আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বেশি দেওয়া হয়েছে পীরানি পীর হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মৃতিচারণ পবিত্র ফাতিহা আজদাম সম্পর্কে কিছু কথা বলার জন্যে। যেহেতু রাত্র গভীর হয়ে গিয়েছে, আমিও আপনাদের সৌন্দর্য বর্ধন হোক এই কামনা করে অত্যন্ত সানন্দে আনন্দে আপনাদের পর্বগুলো উপভোগ করেছি এবং আমি যতটুকু সময় দিব আপনাদের ধৈর্যের বাহিরে যাব না। এখান থেকে আমরা সোজা কক্সবাজার দিকে ইনশাল্লাহ চলে যাব, এই জন্য বেশি লম্বা চড়া ইনশাল্লাহ করব না। সবাই আওয়াজ করে বলুন, আমরা কি খুশি না বেজার? আল্লাহ যেন আমাদের সকলে হৃদয়কে আলোকিত করে বলুন আমিন। বেলায়েতের যুগ চলছে, চলবে, বলেন বেলায়েতের যুগ চলছে, নবুয়তের নবুয়ত অর্থাৎ আমার নবীর পরে আর কোন নবী আসবে, কিন্তু ওলি আল্লাহ কিয়ামত পর্যন্ত তো যে ব্যক্তি বলবে আমার নবীর পরও নবী আসবে, এরা কি মুসলমান? যারা বলে নবীর পরে নবী আসবে, এরা কি মুসলমান? আমার নবীর পরে কি আর কোনো নবী আসবে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হইলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে। এই জন্য বাংলাদেশের কিছু মানুষ আছে, এরা ইসলামের কথা বলে কিন্তু আসল ইসলামের কথা কয় না। ওরা ব্যক্তিগত ইসলামের কথা বলে, ওরা স্বার্থের জন্য ইসলামের কথা বলে, ওরা চেয়ারের জন্য ইসলামের কথা বলে, ওরা ক্ষমতার জন্য ইসলামের কথা বলে, কিন্তু মুখ খুললে এই কথা কয় না। সারা জীবন যে খেলাফত খেলাফত বলে আউরাইলা, এখন মুখ দা কইতারো না। একটা কাগজ কলম লিখা দাও যে এই আমরা যদি ক্ষমতায় আসতে পারি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব, এই কথা কি বলতে পারো না? তার মানে এই কথা যেহেতু বলো না, তার মানে বোঝা গেল তোমরা জাতীয় মুনাফিক। কথা বলো ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহদের পদচরণে থাকতে হবে। এই ওলি আল্লাহদের চরণে যারা থাকবে তারা কখনো জেনে শুনে সত্যকে গোপন করে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর ওলি আল্লাহ থেকে যারা দূরে থাকতে চায় তারা দেখবেন হক কথা কয় না, এরা ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এখন দেখবেন স্বার্থের জন্য কত, আজকে দেখলাম লেখা আছে, আরবিতে লেখা আছে মনোগ্রাম, হ্যাঁ ইকামতের দিনের কথা লেখা আছে। আবার দেখলাম তাদের ডানে বামে বিভিন্ন ধরনের নাচানাচি, লাফালাফি, বিভিন্ন ধরনের কি জি কি জি শুরু করলো। মনে হয়েছে তারা এই বাংলাদেশে ধোঁয়ায় তুলসী পাতা, একদম এমনভাবে মিশে মিশে কথা বলে, হিন্দুদের কলিজার ভিতরে ঢুকে মন্দির কুলে নিয়ে কথা বলে, এরপরে বলে রোজা পূজা এক কথা, মুদ্রার এ পিঠ আর ও পিঠ। এই যে কথাগুলো আছে না, এগুলো একজন মুসলমান হিসেবে যায় না। আমরাও কিন্তু দেশে মুসলমান, আমরা কিন্তু ইসলামের কথা বলি, আমরা এতটুকু বলি এই দেশে মুসলমান মুসলমানদের ইবাদত করবে, হিন্দুরা হিন্দুদের উপাসনা করবে, আমরা তাদেরকে ডিস্টার্ব করব না, তারা আমাদেরকে ডিস্টার্ব করবে না, আমরা আমাদের দিনের দাওয়াত দিতে থাকবো। বুঝে খাটলে তারা আমাদের ধর্মের কালিমা পড়ে তারা মুসলমান হবে। এই কথাগুলো আমরা বরাবর বলে আসছি। তাই বলে কি মুসলমানদের অস্তিত্বের জলাঞ্জলি দিয়ে আমাদের কথা বলতে হবে? তার মানে এটা বুঝতে হবে, এরা মুখে অনেকে যত কথাই বলুক না কেন ভিতরে বহুত ধরনের রহস্য লুকায়িত আছে। এই লুকায়িত বিষয়গুলো সবার চোখে ধরা পড়বে না। যাদের চোখের মধ্যে বেলায়েতের নূর আছে, এখানে যে হাস্তি উলামায়ে কেরাম বসা আছে, পীর মাশায়েখরা যারা বসা আছে, ওনাদের চোখের সামনে তাদের দুই নম্বরে ঠিকই ধরা পড়ছে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমি বলছিলাম, ওলি আল্লাহর পথে মতে থাকলে আপনাকে কখনো টাকা দিয়ে কিনতে পারবে না। ওলি আল্লাহর পথে মতে থাকলে আপনাকে কখনো ডলার দিয়ে কিনতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যারা ব্যক্তিগত ইসলাম করে, এই ইসলাম আমাদের দরকার নাই। আমরা মদিনাওয়ালার প্রেমের ইসলাম চাই। কথা বলেন ঠিক না বেঠে? যে ইসলাম আল্লাহর ওলিগণ বাগদাদ হয়ে এই দেশে এসে ইসলামের পতাকা, ইসলামের দাওয়াত দিয়েছেন। এই দেশে মসজিদ বানাইবার আগে আগে খানকা বানাইছে। এই পরিবেশ ছিল না যে তুমি ইচ্ছা করলে কারোর সামনে গরু জবাই করতে পারবা। গরু জবাই করতে গেলে আল্লাহর নাম নিতে হয়, আল্লাহর নাম নেওয়ার মতন কোনো লোক ছিল না। এই দেশে হেকমতে কৌশলে খানকা বানায়া অত্যন্ত দৃঢ়তার সাথে হকের দাওয়াত দিতে দিতে মেজরিটি করার পর তখন তারা সমষ্টিগতভাবে ইসলামের দাওয়াত দিয়ে মেজরিটি হওয়ার পর তারা মসজিদ করেছেন। এই জন্য যারা খানকাকে গুড়িয়ে দেওয়ার কথা বলে তারা খানকার ইতিহাস জানে না। যারা আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়ার কথা বলে তারা আল্লাহর ওলিদের ইতিহাস জানে না। কথা বলেন ঠিক কিনা?